একে অন্যকে দোষারোপ করা সংসারে যেন অলিখিত নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আবার মানুষ যখন প্রত্যাখ্যাত অবহেলিত হয়, কোনো কাজে ব্যর্থ হয়, তখন সে আবার নিজেকে দোষারোপ করে। এটা কিন্তু তার আত্মবিশ্বাসের অভাব। নিজেকে দোষারোপ না করে দোষ ত্রুটিগুলো খুঁজে বের করে তার সমাধানের উপায় বের করতে হয়। সংসারের সবাই যেন একে অন্যকে দোষারোপ করে আত্মতুষ্টি লাভ করে। ছাত্র পরীক্ষার ফল ভালো না করলে গৃহশিক্ষকের দোষ, ছেলে মেয়ে মানুষ না হলে মায়ের দোষ। আবার লক্ষ্য করে দেখবেন, স্বামী অসুস্থ হলে ননদ এসে ভাইয়ের বউকে দোষারোপ করে বলে, একটু ভালো করে যত্ন করতে পারো তো, বিয়ের আগে ওর স্বাস্থ্য কত ভালো ছিল, আর এখন দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে। আবার স্ত্রী অসুস্থ হলে বা ছোটোখাটো কোনো বিপদ হলে তার বাপের বাড়ির লোক এসে স্বামীকে দোষারোপ করে বলে, তোমার হাতে তো ওকে দিয়েছি, তুমি ওকে একটু লক্ষ্য করতে পারো না, ও ঠিকমতো খেলো কি না, ওর মন ভালো আছে কি না, ও নিশ্চয়ই আজকাল অন্যমনস্ক থাকে, তাই তো এই বিপদ ঘটল। তাছাড়া ওর চেহারার জৌলুসও কমে গেছে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না হয়তো। ওর শারীরিক মানসিক দুটো স্বাস্থ্যের দিকেই তোমারই তো লক্ষ্য রাখা উচিত। অর্থাৎ স্বামী অসুস্থ হলে স্ত্রীকে আর স্ত্রী অসুস্থ হলে স্বামীকে দোষারোপ করে বাকিরা দায় এড়ায়। পরিবারের অন্য সদস্যদের যেন কোনো ভূমিকাই নেই, অথচ প্রকৃতপক্ষে কেউই কিন্তু দোষী নয়। ছাত্র মন দিয়ে পড়াশোনা করলে তার পরীক্ষার ফল ভালো হবে। আবার কোনো মাই চায় না যে তার ছেলে মেয়ে অমানুষ হোক। সুতরাং দোষারোপ করে কোনো লাভ হয় না। শরীর থাকলে রোগ হবে, অসাবধান হলে বিপদ হবে, এতে অন্যের দোষ কোথায়? স্বামী স্ত্রী একে অন্যের ক্ষতি নিশ্চয়ই চায় না। তাদের নিজেদের মধ্যে কিন্তু কোনো বিভেদ নেই, বরং একে অন্যের প্রতি যথেষ্ট চিন্তিত ও যত্নশীল। কিন্তু ভবিতব্যকে তো কেউ ঠেকাতে পারে না, যেটা ঘটার সেটা ঘটবেই।
মাঝখান থেকে তৃতীয় ব্যক্তিরা দোষারোপের মাধ্যমে একে অন্যের মনে বিষ প্রবেশ করায়, এতে সম্পর্কের অবনতি ঘটে। আমার তো মনে হয় দোষারোপ করা মানুষগুলো যদি নিজেদের ওই স্থানে বসিয়ে একটু ঠান্ডা মাথায় ভাবে, তাহলে দোষ আরোপ না করে সহানুভূতি, সমবেদনা, ভালোবাসা আরোপ করলে সমস্যারও সমাধান খুঁজে পাওয়া যায়, আবার সম্পর্কের বন্ধনগুলো দৃঢ় হয়। আপনাদের সুচিন্তিত মতামতের অপেক্ষায় রইলাম।